বন্ধুগণ, খুব সাবধান, বান্দার হকের ব্যাপারে সংশ্লিষ্ট বান্দার থেকেই মাপ চাইতে হবে। আল্লাহ পাক এমন একটা অকাট্য বিধান দিয়েছেন যে সংশ্লিষ্ট ভিকটিম মাজলুম যদি ক্ষমা না করে ক্ষমা হবে না। যারা নেতৃত্বের ময়দানে আছেন, যারা নায়ক, মহানায়ক, নেতা, যারা মানব জাতিকে পরিচালনা করেন, রাষ্ট্রীয় ক্ষমতার কর্ণধার, বিপুল ক্ষমতার অধিকারী, তাদের কি হবে? তারা কিভাবে করবেন? তাদের ক্ষমার উপায় কি? যাদের খেয়ালিপনার জন্য রাতের আধারে পানি ছেড়ে দিয়ে হাজারো লাখো মানবতাকে এত বড় বিপর্যয়ের মুখে ফেলে দেওয়া হচ্ছে, যারা কত স্বপ্ন নিয়ে রাতে ঘুমাইছিল, কারো সন্তান চলে গেল, কারো মা গেল, বাপ গেল, গর্ভবতী নারীরা কষ্ট পাইল, যাদের কষ্টার্জিত পরিশ্রমের বাগান ধ্বংস হলো, গবাদি পশু শেষ হলো, সুস্থ মানুষ অসুস্থ হলো, হারিয়ে গেল, যে জালিমদের কারণে তাদের ক্ষমা কিভাবে হবে? এদের কোনো ক্ষমা নাই। জাহান্নাম আসলে এদের জন্যই। কোরআনে কেরিমের যে দৃষ্টান্তগুলো আছে, এগুলো এক একটা সিম্বল, এক একটা মডেল, এখান থেকে মেপে নিতে হবে। ইশারায় আমাদের বুঝে নিতে হবে যে পরবর্তী এদের অনুরূপ লোকদের পরিণাম কি। কিন্তু নেতা যদি সৎ হয়, আল্লাহ ভীরু হয়, নবীদের পদাঙ্ক অনুসরণ করে, তবে নেতাও বাঁচবে এবং এ ধরনের নেতাদের অনুসরণকারীরাও বাঁচবে। যারা মানবতার অধিকার লুণ্ঠন করে, এরা আবার কেমন নেতা? তাহলে ডাকাত কারা? এরা তো ডাকাতের ডাকাত, মহা ডাকাত। বন্ধুগণ, মানব ইতিহাস এই দুই ধরনের লোকের সাক্ষী। এক ধরনের লোক চরম ডানে, এক ধরনের লোক চরম বামে। এই বামপন্থীরা জাহান্নামী, ডানপন্থীরা জান্নাতি। সূরা ওয়াকিয়া পড়লেই আপনারা দেখতে পাবেন। আল্লাহ পাক উভয়কেই, যেহেতু তারা নেতৃত্ব দেয়, তাদেরকে নেতাই বলেছেন। নবীরাও নেতা। কোরআনে কারীমে সূরাতুল আম্বিয়া, নবীদের নিয়ে সূরা, এখানে বাহাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, আমি ইব্রাহিমকে দিলাম ইসহাক এবং এরপরে নাতি হিসাবে দিলাম ইয়াকুব। ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফিইলাল খাইরাত ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাত ওয়া কানু লানা আবিদিন। আমি নবীদেরকে নেতা বানিয়েছিলাম, এরা মানবতাকে আমার ওহির নির্দেশ মোতাবেক পরিচালিত করত, এরা সালাত কায়েম করত, যাকাত আদায় করত এবং এরা আমার বিধিবিধানকে কায়েম করে আমার বন্দেগী করত। আর এরা সবাই ছিল আমার বান্দা, এরা ছিল আল্লাহর আব বান্দা। আর ওরা কোরআনে কারীমে সূরা কাসাস উনচল্লিশ চল্লিশ নম্বর আয়াত দেখুন, ওরা বান্দা হবে কেমনে? আল্লাহ পাক বলছেন ওরা অন্যায়ভাবে জমিনে অহংকারী হলো, উদ্ধত্ত দেখালো, জুলুম চালালো। আমি ফেরাউনকে এবং তার বাহিনীকে ধরলাম এবং সমুদ্রে নিক্ষেপ করলাম, তোমরা চেয়ে দেখো জালিমের পরিণাম কেমন হয়। এরপরে একচল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াত সূরা কাসাস, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন ওয়াতবা'নাহুম ফি হাযিহিদ দুনিয়া লানা ওয়া ইয়াউমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন। আমি এদেরকে নেতা বানিয়েছিলাম, ওরা মানবতাকে জাহান্নামের আগুনের দিকে ডাকত, এদের পিছনে ছিল আমার অভিসম্পাত, এবং কিয়ামতের দিন কোন রকম সাহায্য এরা পাবে না। বন্ধুগণ, এদের পিছনে অভিশাপ, এদের পিছনে অনুসারীরা চলে, ওরাও তো সেই অভিশাপেরই অধিকারী। আপনি যদি এদেরই নেতৃত্ব মানেন, দু ধরনের মডেল থাকার পরও এরকম জালিমদের নেতৃত্ব মানেন, তাহলে আপনার তওবাও কবুল হবে না। কঠোরভাবে নিষেধ করা হয়েছে। সূরা কাহাফ বড় ফজিলতের সূরা। দাজ্জাল তো অসৎ নেতৃত্ব প্রতীক, তার ফিতনা ফাসাদ থেকে বাঁচার সূরা সূরাতুল কাহাফ। এর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন দেখুন, ওয়ালা তুতি মান্না আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। যাদের দিল আমার স্মরণ শূন্য, যে দিলে আমার ভাবনা নাই, আমাকে ভাবে না, যে নিজের নাফসের কামনা বাসনার অনুসারী আর আমার বিধানের সীমা লঙ্ঘনকারী, খবরদার তোমরা তাদের নেতৃত্ব মাইনো না। কত বড় হারামে আজকে নামাজিরাও নিমজ্জিত, মুসলমানরাও নিমজ্জিত, শুধু এই আয়াতে কারিমাগুলো অনুধাবন না করার কারণে আর আমাদের আলেমদের ইলম গোপন করার এই বদভ্যাসের কারণে, শিক্ষা ব্যবস্থায় কোরআনের শূন্যতার কারণে মানবতা কিভাবে ধোকা খাচ্ছে। কত স্পষ্ট আয়াত, কি দিয়ে এই আয়াত আমি মুছব, কি ব্যাখ্যা আমি করব? এরা সরকারি বাসভবন, জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত গণভবন, বঙ্গভবন, এই সমস্ত সম্মানিত জায়গায় বসে তারা মদ পানের আসর বসাইছে। তারা শুধু স্বৈরাচার ছিল না, ছিল যৌনাচার ব্যাপক আকারে তারা করেছিল। এরা আবার একাত্তর সালের বিচার করতে যায়। বন্ধুগণ, ঝাজুর যদি সূচের ছিদ্র দেখে বেড়ায়, এটা তো মানায় না। জালিমদের কি ক্ষমা হবে? জালিমদের জন্যই তো বিচার হবে। সেজন্য সাবধান, জালিমের সাথে সখ্যতা, তাদেরকে সমর্থন, তাদের সহযোগিতা, তাদের দল করা, এ থেকে বেরিয়ে আসতে হবে এবং খাঁটি তওবা করতে হবে। এবার আসেন আমি তিনজন জালিমের কথা শোনাই।
তাদের তওবা কিভাবে কবুল হয়েছিল? এর ভিতরে মক্কা বিজয়ে যাদেরকে পাইলেই হত্যা করো, তারা ছিল মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। তার ভিতরে একজন হলো আবু জাহিলের ছেলে ইকরামা, আরেকজন হলো ওয়াসি, সাহাবীদের ভিতরে সবচেয়ে নিম্নমানের সাহাবী ওয়াসি। ওয়াসি ছিল রসুলের প্রিয়তম চাচা, মহাবীর হযরত হামজার হত্যাকারী ওহুদের যুদ্ধে, এবং হত্যার পরের বুক ফেড়ে এই কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা চাবাইছে। এত নির্মমতা। নবীজি বললেন, ওয়াসি তুমি এসছো, তুমি মুসলমান হবা? বলে হ্যাঁ। তো বলছে ঠিক আছে, তুমি কালেমা পড়ো, আমি তোমাকে ক্ষমা করলাম, কিন্তু তুমি ভবিষ্যতে আমার সামনে আসবে না, তোমাকে দেখলেই আমার চাচার কথা মনে হবে, আমি সইতে পারবো না। এই কথাটাই এই হামজার হত্যাকারী ওয়াসি, দেখেন এদের ভিতরে অনুতাপটা কেমন ছিল। আমাদের কিছু লোক দুধ দিয়ে গোসল করছে, পবিত্র হজ্জনাথ বেটা তুই কি গণেশ? আমাদের দেশে কিছু প্রাণী আছে, কোন সাবান দিয়ে গোসল করায় পাক হবে? মাঝে মাঝে দল বেঁধে রাস্তা দিয়ে যায়, নির্লজ্জ নোংরা প্রাণী কিভাবে পাক হবে? পাকের পথ ইসলাম দিয়েছে। শুনুন, রাসূলের এই ব্যথাটা ওয়াসি বুঝতে পারল, বুঝে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যে এই বর্ষা দিয়ে ইসলামের চিরন্তন বন্ধু হযরতে হামজাকে শহীদ করেছি, আমি যেন এই বর্ষা দিয়ে ইসলামের নিকৃষ্টতম শত্রুকে বিনাশ করতে পারি, এই দোয়াটা আমার জন্য করেন, আমি এই নিয়ত করলাম। রাসূলের ইন্তেকালের পর হযরতে আবু বকর যখন খলিফা হলেন, তখন ইয়ামামার যুদ্ধ হয়। সেই যুদ্ধে মিথ্যাবাদী ভণ্ড নবী মুসাইলামা ভয়ঙ্কর দুঃসহ পরিস্থিতি তৈরি করল। এই যুদ্ধে অসংখ্য হাফেজে কোরআন সাহাবী শহীদ হয়েছিলেন। হযরতে ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই শপথ রক্ষা করেছিলেন। এই বর্ষা দিয়েই তিনি ওই ভণ্ড নবী, প্রথম ভণ্ড নবী মুসাইলামা কাজ্জাবকে দুনিয়া থেকে বিদায় করেন। বলেন সুবহানাল্লাহ। এইরকম তওবা হইতে হবে। আপনাকে অবশ্যই ইমানদারদের দলে যুক্ত হতে হবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যেমন করে আপনার অর্থ, শক্তি, সময়, মেধা বাতিলের পেছনে ব্যয় করেছিলেন, আজকে এই ইমানদারদের পেছনে এবং আল্লাহর কোরআনের পেছনে আপনার সময় ব্যয় করতে হবে। এখান থেকে আমরা শিখলাম, এটা এক নম্বর। দ্বিতীয় হলো ইকরামা ইবনে আবু জাহাল। ইকরামাও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং তাকেও যেখানে পাই সেখানে হত্যা করো, সাহাবীরা খুঁজে বেড়াচ্ছে। সাহাবীদের চোখ এড়িয়ে দেখেন না, এখন অনেকে বোরকা পরেও চলছে, সারা জীবন বোরকার বিরুদ্ধে আন্দোলন, আর এখন পুরুষ হয়েও বোরকা পরে। ওই রকম লুকায় টোকায় কোনো রকমে ইকরামা রাসূলের কাছে চলে এসছে। রাসূলুল্লাহ যখন দেখলেন ইকরামা, নবীজি এত খুশি হলেন, নবীজি ইকরামাকে welcome করার জন্য এত দ্রুত দাঁড়ালেন। নবীজির গায়ে ছিল চাদর মোবারক, চাদর মোবারক শরীর থেকে পড়ে গেল। তিনি বললেন, মারহাবা ইয়া ইকরামা, কাছে এসো। ইকরামার বুকে আসলো না, ইকরামা রাসূলের পায়ের কাছে পড়ে গেল এবং ঘোষণা দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন তওবা করলে দেখেন, এটা তো মৌখিক। এরপর ইকরামা বলল, আমার যা আছে সব আল্লাহর দ্বীনের জন্য আমি কাজ করব। ইকরামা খুব ভালো যুদ্ধ করতে পারত, বিশাল ট্যালেন্ট, যেহেতু লিডারের ছেলে তো। এবং সে এমন তওবা করলো, ইসলামের গুরুত্বপূর্ণ যুদ্ধগুলাতে সে অংশ নিল। রাসূলের ইন্তেকালের পর হযরত আবু বকর খলিফা হলেন। হযরত আবু বকর ঘুরে ফিরে দেখছেন সাহাবীদের আয়োজন কেমন। হঠাৎ তার চোখ গেল একটা তাঁবুতে, খুব ঝলমলে তাঁবু। তিনি তাকিয়ে দেখলেন এখানকার ঘোড়াও সব ঘোড়ার চাইতে ভালো, এখানকার অস্ত্রও সব থেকে সেরা। তিনি বলছেন, এই তাঁবুটা কার? ইকরামার। ইকরামাকে ডাকলেন। তিনি বলছেন, হে খলিফাতুর রাসূল, আপনি দোয়া করুন, আমি জেহাদের জন্য এগুলা ক্রয় করেছি যাতে আমি ভালোভাবে ভূমিকা রাখতে পারি। তিনি তো জানেনই সরকারি টাকা ছাড়াই সে নিজের টাকা এগুলো জোগাড় করেছে। তে বলছে, আমি সরকারি ফান্ড থেকে অর্ধেক দেই। হযরতে ইকরামা বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে লজ্জা দিবেন না, এখনও আমার দু হাজার স্বর্ণমুদ্রা আমার কাছে গচ্ছিত আছে, আমি তো আমার সমস্ত সম্পদকে আল্লাহর রাহে কুরবান করতে চাই, আপনি মেহেরবানি করে আমাকে অনুরোধ করে লজ্জা দিবেন না। হযরত ইকরামা এইভাবে একের পর এক ইয়ার মুখে পর্যন্ত যুদ্ধ করেছে, সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধগুলাতে সে ভূমিকা রেখেছে। এইরকম তওবা করতে হবে, অর্থাৎ ইমানদারদের সাথী হতে হবে, মোমেন হয়ে বাস্তব ময়দানে ভূমিকা রাখতে হবে। আর একটা কথা শোনায় শেষ করি, সেটা হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ানকে কিন্তু কেউ মুনাফিক বলে না, সে মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করেছে এবং এরপরে রাসূলুল্লাহ তাকে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব দিয়েছে। এবং আবু সুফিয়ান একটা যুদ্ধে গিয়ে নিজের চোখ হারায়। তখন নবীজি তাকে বলেন, আবু সুফিয়ান, তুমি যদি চাও আমি দোয়া করে তোমার চোখ ভালো করতে পারি, আর তুমি যদি না চাও তাহলে চোখটা নষ্ট হবে, আখেরাতে তুমি এর মূল্য পাবা, তুমি কোনটা চাও? দেখেন ইমান সত্য কিনা, কত পরীক্ষার মুখোমুখি। হযরতে আবু সুফিয়ান বললেন, আমি দুনিয়ায় এই চোখ আর চাই না, আল্লাহর রাহে এটা উৎসর্গিত। তাহলে তার ইমান কত খাঁটি ছিল, বলেন সুবহানাল্লাহ। এবং পরবর্তীতে তিনি যুদ্ধে আরেকটা চোখও হারাইছিলেন ইসলামের পক্ষে। তো বন্ধুগণ, জালিম যারা না বুঝে হয়েছে তাদেরও তওবার পথ আছে, কিন্তু তাদেরকে এভাবে কাফারা দিতে হবে, এভাবে ত্যাগ তিতিক্ষা করতে হবে।